हाजी मियाँ की जो मज़ार है पूरी तरीके से अवैध है, उस मज़ार को भी हम लोग हटवाना चाहते हैं। उसी के रूप में आज हम लोगों ने उसी मज़ार पे हम लोगों ने भगवा ध्वज फहरा कर अपना विरोध प्रदर्शन व्यक्त किया है।
বীরভূমে রামপুরহাটে অস্ত্র নিয়ে মিছিল, অস্ত্র নিয়ে রামনবমী। কত সুন্দর একটা ব্যাপার, কত সুন্দর একটা কথা, কত সুন্দর দেশের আইন। হ্যাঁ, মুসলিমরা গরু কুরবানি দেওয়ার সময় অস্ত্র বের করলে তখন হিন্দুদের নাকি অনেক ভয় লাগে। হ্যাঁ, শুনেছি আমি কথাটা। মুসলিমরা কুরবানি দেওয়ার সময় ওদের মাকে যখন কুরবানি দেওয়া হয়, অর্থাৎ জবাই করা হয়, তখন ওদের খুব কষ্ট হয় মাকে। আমি বলছি গাভী যেরকম একটা প্রাণ আছে, গাভী যেরকম প্রাণ আছে, হাঁসেরও প্রাণ আছে, মুরগিরও প্রাণ আছে, প্রত্যেকটা জীব জন্তুকে প্রাণ দিয়ে পৃথিবীতে সৃষ্টি করা হয়েছে। হিন্দুরা তাহলে কি মাংস খায় না? হিন্দুরা হয়তো গরুর মাংস খায় না, ওরা তো মুরগির মাংস খায়, হাঁসের মাংস খায়, নাকি ওগুলো খায় না? তো ওগুলো তো একটা জান, নাকি জান নয়? গরু যদি তোমাদের মা হয়, ষাঁড় তাহলে কি তোমাদের বাপ? ছাগল কি তোমাদের জ্যাঠা? পাঁঠা কি তোমাদের আঙ্কেল? হাঁস কি তোমাদের? মুরগি কি তোমাদের? এইভাবে যদি ধরি শেষ করা যাবে? কথা এটা নয়, কথা হচ্ছে এটাই যে রামনবমীতে কি হচ্ছে। এটা কথায় কথায় বেরিয়ে গেল, কিন্তু রামনবমীতে কি হচ্ছে এটা? দেশের আইন কোথায় চলে গেছে? আগে তো রামনবমী এরকম হতো না, এখন কেন এরকম হচ্ছে? হ্যাঁ, মুসলিমদের উপর রেগে আছো, মুসলিমদের উপর ক্ষোভ আছে, মুসলিমরা তোমাদের গাঁড়ে বাঁধা দিয়েছে, মুসলিমরা কি করেছে তোমাদের এত যে জ্বলে গেছো তোমরা? মুসলিমরা পাকিস্তানে চলে যাবে তোমরা এটাই চাও, মুসলিমরা বাংলাদেশে চলে যাবে এটাই চাও, তাই তো? কেন, এরা কি বাংলাদেশ থেকে এসেছিল না পাকিস্তান থেকে এসেছিল? এরা তো বাংলাদেশ থেকে আসেনি, পাকিস্তান থেকে আসেনি, কোথা থেকে আসেনি? এরা তো ভারতবর্ষেই জন্ম নিয়েছে, ভারতবর্ষের মাটিতেই বড় হয়েছে, ভারতবর্ষ এদের, এরা দেশ স্বাধীন করেছে, তাহলে এরা অন্য দেশে কেন যাবে? কেন তোমরা অন্য দেশে যেতে পারো না? নাকি শুধু মুসলিমরাই যাবে? তোমাদের যাওয়ার অধিকার নেই? যেতে হলে সবাই যাবে কম বেশি, শুধু মুসলিমরা কেন যাবে? যেতে হলে হিন্দু যাবে, মুসলিম যাবে, বৌদ্ধ যাবে, খ্রিস্টান যাবে, সবাই যাবে। মুসলিমরা শুধু কেন যাবে? আর সব কেন থাকবে?
আচ্ছা, তোমাদের রাজনীতি শুরু হয়ে গেছে পার্টি নামে, খুব সুন্দর তো রাজনীতি করো তোমরা, তোমাদের রাজনীতির চাল কেউ বোঝে না। হ্যাঁ, কতদিন এভাবে আর মাথায় গামছা দিয়ে মুখে মুড়ি দিয়ে খাবে? হ্যাঁ, কেউ বোঝে না, সব বিজেপির দালাল। হ্যাঁ, শুভেন্দু অধিকারী তো এখন ভোট নেওয়ার জন্য দেখছি কখনো কখনো কারোর পাতে ডাল ভাত দিয়েও ভোজন খাওয়াচ্ছে, দেখছি কারোর বাচ্চা নিয়ে কোলে করে নাচছে, কখনো দেখছি কারোর মিষ্টি খাইয়ে দিচ্ছে, কখনো দেখছি বিভিন্ন জায়গাতে গিয়ে এসে সামিল হচ্ছে, শুধু ভোট নেওয়ার আশায়, শুধু ভোট নেওয়ার আশায়, অন্য কোনো কারণ নয় ভাই। ভোটে জিতে যাক, তুমি থাকবে বাংলা ওরকম, তোমার চিনবে না টোটালি, কে চিনবে তোমার, তুমি কে? হ্যাঁ, এখনো খাক, ও একটু চেটে পুটে বড় হোক, তারপর তোমাদের কথা পরে চিন্তা করবে। হ্যাঁ, কেউ চিনবে না, সব জায়গার স্বার্থে ঘরে। তোমরা মনে করছো ধর্ম ধর্ম, শুভেন্দু ওটা ওর ভোট নেওয়ার ধান্দা, ও ধর্ম ধর্ম করছে, ওটা ওর ভোট নেওয়ার পলিটিক্স। ও ধর্মটাকে এমন একটা সিস্টেমে বানিয়ে দিচ্ছে, ধর্মটাকে মানুষের নজরে এমন করে দিচ্ছে যে আমার দল আগে না আমার ধর্ম আগে। আমি মমতাকে কেন ভোট দেবো, আমি বিজেপিকে ভোট দেবো। মানুষের পলিটিক্স, বিজেপির পলিটিক্স, এগুলোই ভোট নেওয়ার সব পলিটিক্স। মানুষ তোমাদের চাল বোঝে, মানুষ এত বোকাচোদা নয়, কম বেশি মানুষ তোমাদের চাল বোঝে। যারা অতিরিক্ত মূর্খ, যারা স্কুলে যায়নি, যারা পাশকালে যায়নি, যারা বোঝে না, যাদের বোঝার জ্ঞান নেই, যারা খেটে খাওয়া মানুষ, কৃষি মানুষ, তারাই তোমাদের প্রলোভনে পা দেবে, তারাই তোমাদের কথা শুনবে। যারা বুঝদার মানুষ, যারা স্কুলে গিয়েছে, পাশকালে গিয়েছে, চাকরি বাকরিদার মানুষ, তারা কোনো দিনও তোমাদের কথাতে পা দেবে না। এই তো রামনবমী, শুভেন্দু ছেলেকে দেখতে পেয়েছো? এই তো রামনবমী, মিঠুন চক্রবর্তী বড় বড় ভাষণ দিচ্ছিল, তার ছেলেকে দেখতে পেয়েছো? তার মেয়েকে দেখতে পেয়েছো? কেউ ফাঁকে বেরোবে না, বেরোবে তোমাদের মতো আম মানুষ, তোমাদের মতো খেটে খাওয়া মানুষ। হ্যাঁ, বীজখান থেকে পরেই মোজায় মোড়া মোজা লুটে যাবে। শুভেন্দুর ছেলে ঠিক কাজে কাজ করছে, সে তার লেখাপড়া নিয়ে ব্যস্ত আছে, সে তার কেরিয়ার নিয়ে ব্যস্ত। তুমি একজন আমভোগ মানুষ, তোমার কিসে ব্যস্ত? তোমার তো কিছুতেই ব্যস্ত নেই। শুভেন্দু জানে তো আমি মরে যাওয়ার টাইম হয়ে এসছে, আমার তো বয়স অনেক হয়ে এসছে, লাস্ট লড়াই কয়েকদিন লড়ে যাই, হয় বন্দুক মেরে আমাকে কেউ শেষ করবে, নয় অস্ত্র মেরে কেউ শেষ করবে, এই তো ও চায়। আর তুমি মরে গেলে তোমার ফ্যামিলি কে দেখবে, তোমার পরিবারকে কে দেখবে, তোমার বউ বাচ্চাকে কে দেখবে? বোঝো না তোমরা? তোমাদেরকে আর কত বোঝাবে মানুষ, একটু বোঝো না নিজে। হ্যাঁ, যদি মনে হয় যে ধর্মের জন্য জান দিয়ে দেবো, কোনো ব্যাপার না, ধর্মের জন্য জান দিয়ে দাও। কেন, কেউ কি তোমার ধর্মকে ছিনিয়ে নিচ্ছে না কেউ তোমার ধর্মকে হাতিয়ে নিচ্ছে? তোমার ধর্ম তোমার আছে, কেউ কিছু করেনি। বীজখান থেকে এই বিজেপির কিছু দালাল এসে তারা তোমাদেরকে মন ভাঙাচ্ছে, আমাদের ধর্ম কেউ ছিনিয়ে নিয়ে যাচ্ছে, আমাদের মন্দির কেউ ভেঙে দিচ্ছে, আমাদের রাজনীতি পাওয়ার আনতে হবে, আমাদেরকে মুসলিমদের শেষ করতে হবে। এটা কোনোদিনও শেষ করতে পারবে না তোমরা। গাছ, অনেক গাছ আছে দেখবে কেটে দিলেও ফের সে বের হয়। তো মুসলিমরা এরকম, তুমি কাটবে এক জায়গায়, বেরোবে আরেক জায়গায়, কোনোদিনও এর কেটে শেষ করা যায়নি। আর এদের যারা কেটে শেষ করতে চেয়েছিল তারাই নিজেই শেষ হয়ে গেছে, তবে মুসলিম শেষ হয়নি। বুঝতে পারছো? এতটুকুই। যে সমঝানেওয়ালা সে ঠিক বুঝে যাবে, আর যে বুঝবে না তো সে কোনোদিনও বুঝবে না। এতটুকুই বলার। দেখা হবে পরের ভিডিওতে।